নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাঁধাকপি দিয়ে একদমই নতুনত্ব একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আশা করি তোমরা বাঁধাকপির অনেকভাবে রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে একবার বাঁধাকপির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবে, যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে রেসিপিটা কিভাবে বানানো হয়। বাঁধাকপি দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে একটা মাঝারি সাইজের বাঁধাকপি, গ্রাম অনুযায়ী আটশো গ্রাম হয়েছে। এই বাঁধাকপিটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে বাঁধাকপিটা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। বাঁধাকপির সাথে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই বাঁধাকপিটাকে একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। বাঁধাকপিটা ঢাকা দিয়ে রেস্টের জন্য আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। এবার এই বাঁধাকপির মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেইভাবে সেটা এইভাবে চিপে চিপে বের করে নিচ্ছি। সমস্ত বাঁধাকপির জল চিপে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এই জলটা কিন্তু আমি ফেলে দেব না, এই জলটা পরে কাজে লাগাবো। জলটা একটা সাইডে সরিয়ে রাখছি। এরপরে এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মুগের ডাল। এবার এই মুগ ডালটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে মুগ ডালটাকে ভেজে নিয়েছি। মুগ ডালটার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। মুগ ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। মুগ ডালটা নামিয়ে নিয়ে গ্যাসের ওভেনে আবারও কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ গোটা জিরে। এবার ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ আদা বাটা। এবার এই আদা বাটাটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি।
এক মিনিট মতো আদা বাটাটাকে কষিয়ে নেওয়ার পর আদা থেকে যখন কাঁচা গন্ধ চলে গেছে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আর যে বাঁধাকপি জলটা রেখেছিলাম সেটা সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলা পাঁচ মিনিট মতো সময় ধরে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। সমস্ত বাঁধাকপি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে তুলে রাখা মুগের ডাল। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই মুগ ডাল ও বাঁধাকপিটাকে মশলার সাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটাকে পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিলাম। লোতে করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। জলটা দেওয়ার পরে বাঁধাকপিটাকে আবারও একবার ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। জল দিয়ে বাঁধাকপিটাকে আবারও একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না হতে দেব। মিনিট দশেক মতো সময় ধরে বাঁধাকপিটাকে রান্না হতে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে বাঁধাকপিটাকে একবার ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে মুগের ডাল ও বাঁধাকপি সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। মুগের ডাল ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে এবং বাঁধাকপিগুলোও ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এই বাঁধাকপিটাকে নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার ফাঁকে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে বাঁধাকপিটাকে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না বাঁধাকপিটা ভালোভাবে টান টান হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত বাঁধাকপিটা নাড়তে থাকতে হবে। বাঁধাকপিটাকে আবারও মিনিট দুই তিনেক মতো সময় ধরে নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। বাঁধাকপিটা বেশ টান টান হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ গাওয়া ঘি। এবার ঘি ও গরম মশলাটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
ঘি গরম মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে বাঁধাকপির রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এই বাঁধাকপির রেসিপি দেখে ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।